FZ version 2, version 2, version 2।
আমার থেকে কমে গাড়ি বেচা মিরপুরে মনে হয় নাই, একটা ঘষা মাজা কিছু হবে না, একদম ফ্রেশ গাড়ি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি TotoMan নতুন আরও একটা ভিডিওতে। আজকে ভিডিওতে কিন্তু আপনাদেরকে আমরা এক ছাদের নিচে মিনিমাম 100 বাইক দেখাবো। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি যে মিরপুর 60 ফিট রোডের শোরুমে। আর অল্প দামে যারা বাইক খুঁজতেছেন আজকে ভিডিওটা কিন্তু একদমই মিস করবেন না। অলরেডি কিন্তু মুরাদ ভাই আমার সাথে আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে কালেকশন কেমন থাকবে ভাই? আজকে
কালেকশন থাকবে অনেক ভাই, ভেতরে বাহিরে অনেক গাড়ি, প্রত্যেকটা গাড়ি নর্মাল ভিডিও থেকে 10 থেকে 15 হাজার টাকা কমে দিচ্ছি। আজকে গাড়ি একদম কম দামে দেওয়া হয়েছে, পাইকারি চাইতেও পাইকারি দাম আজকে।
অবশ্যই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন।
জিক্সার নেকেট আছে 4-5টা, তারপর আপনার জিক্সার মনোটন আছে 5-6টা, 4B আছে 4-5টা, থ্রিলার আছে 2-3টা, তারপর আপনার আছে হচ্ছে আপনার স্কুটি আছে 2টা, এসপি শাইন আছে, হিরো হাঙ্ক আছে, তারপরে রাইডার আছে, তারপরে আছে হচ্ছে আপনার ইয়ামাহা সেলুটো, ডিসকভার, পালসার, তারপরে আছে হর্নেট, আছে হচ্ছে আপনার ফেজার।
মোটামুটি কিন্তু আজকে ইয়ামা এবং সুজুকি কিন্তু একটা মেলা বসিয়ে দিচ্ছে আজকে ভিডিওতে। ভাই রয়্যাল এনফিল্ড বুলেট ভাই আজকে কিন্তু কমাই দিতে হবে এটাকে আজকে ভাইয়া।
অনেক কমায় দেব,
চলছে কত কিলোমিটার ভাই এটা?
0 কিলো নতুন গাড়ি।
নতুন গাড়ি একদম 0 কিলোমিটার চলছে, 350 সিসির বুলেট।
জি জি,
কত রাখবেন ভাই এটা? নতুন গাড়ি বলার কিছু নাই, একদম দাম বলে দেন।
এটা নতুন গাড়ি 0 কিলো, 4,40,000 টাকা দিলাম যান, 0 কিলো গাড়ি।
এখানে সুজুকি GSX-R আছে, দেখেন অবস্থা।
হ্যাঁ, সুজুকি GSX-R 24-এর,
এই 24-এর গাড়ি, র্যাঙ্কগুলোর লোগো তো থাকবে অবশ্যই ভাই।
অবশ্যই
কোথায় কোথায় র্যাঙ্কগুলোর লোগো কোথায়? এই দেখেন, এই যে র্যাঙ্কগুলোর লোগো নাম্বার করা আছে, 54 সিরিয়াল নাম্বারটা দেখেন just 8111 VIP number.
নাম্বার করা, VIP number. আমার এখানে সব গাড়ি নাম্বার করা। 4,20,000 টাকা,
শোরুম থেকে কত কমে হইতেছে ভাইয়া?
1,30,000,
1,30,000। ভাই যাদের লাগবে নিয়ে নেন এই হলুদ পাখিটা।
4,20,000 টাকা, 4,18,000 টাকা দিছি যান।
ভাই TotoMan কথা হলে আর একটু কমে রাখেন,
আসেন শোরুম ইনশাল্লাহ।
চলে আসেন। এই যে MT-15 দেখেন, এই বাইকটা আমার পার্সোনালি অনেক বেশি পছন্দ।
MT-15 21-এর ABS, সামনের চাকা দেখেন মার্ক আছে, নতুন চাকা, পিসের চাকাও নতুন দেখেন।
ABS ভার্সনটা এটা দেখেন, এই যে ABS আছে, সামনে চাকায় মার্ক আছে। দেখ
এটা ভাই জেনুইন চলছে কত কিলো জানেন?
কত ভাই এটা?
এটা বললে তো মানুষ অবিশ্বাস করবে, এই জন্য বলি না।
দেখে দেন মিটারটা, একটু অবিশ্বাস করার কি আছে।
এটা জেনুইন চলছে 16,000 কিলো। এটা দিয়ে দিব 2,98,000 টাকা, 2,98,000 MT-50 21-এর মডেল।
2,98,000-তে ভাই।
থ্রিলার আছে দুইটা, তিনটা আসলে একটু আগে বেচলাম, আপনার সামনে তো বেচলাম।
এই যে এটা আছে double disc ABS, 22-এর দুইটা আছে, লাল আছে আর এই যে ব্লু আছে, ব্ল্যাক ব্লু ব্ল্যাক রেড দুইটা আছে।
Double disc ABS by. আচ্ছা, যেটা আপনার পছন্দ হয়।
1,25,000 টাকা।
1,25,000 নাম।
ভাই এইগুলা 1,40,000-এর নিচে সেল করি না ভাই,
আচ্ছা,
1,25,000 দিছি আজকে, দুইটা আছে, যেটা নেবেন নিয়ে যান, একই দাম।
একই দাম দুইটার। এই দেখেন FZ version 2, version 2, version 2, তিনটা আছে পাশাপাশি। ভাই কোনটার কি অবস্থা বলেন তো একটু।
না না সরি ভুলে গেছে, এটা হচ্ছে 30 টাকা যাবে, এটা 30, এটা কিনা বেশি মিস্টেক হয়ে গেছে। আর আরেকটা আছে 25-এ দিব,
ওকে,
কারণ যেটা একটু কমে সেটা বিক্রি হয়ে গেছে।
এই যে ভার্সন 2 আছে, এটা মডেল পাইছে কত?
এটা আসেন ভার্সন 2, এটা মডেল পাইছে 22, 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ, 22-এর মডেল, 1,85,000 টাকা মাত্র।
22-এর মডেল। দেখেন 1,85,000।
জি 1,85,000।
এইগুলো সামনের লোক, 22-এর গাড়ি এটা।
22-এর।
আর আরমাটা ব্লু কালার যেটা আছে ভাই
আরমা ডাব্লু ব্লু, এটা হচ্ছে 20-এ কিনা, 20-এ রেজিস্ট্রেশন, 1,60,000 টাকা।
1,60,000। ভাই 4Bগুলো একটু আগে দেখেন, 4B নাই আজকে,
আচ্ছা কমাই দে, আজকে অনেক কমাই দিব। 20-এর গাড়ি 1,58,000, 20-এর গাড়ি 1,58,000, 19-এর ডাবল ডিস্ক, 19-এর ডাবল ডিস্ক 1,58,000, 20-এর ডাবল ডিস্ক 1,58,000, 85, 10 বছরের কাগজ 22-এরটা।
58 করে। আর 22-এটা হলো 1,85,000 টাকা। আচ্ছা, এবার ভার্সন 3 আছে দেখেন।
বাস ভাই এত কমে দিব আজকে, অকল্পনীয় দাম। 1,58,000, 1,58,000, ভার্সন 3 যান দিয়ে দিছি যান,
কি বলেন ভাই, 58 কইরা? এফজেড ভার্সন 2 থেকেও দাম কম,
ভার্সন 2 থেকে কমাই দিছি যান।
58 58।
বেচা বিক্রি নাই ভাই, মন দিল খারাপ, একবারে কমাই দিছি, পাইকারি চাইতেও পাইকারি যান।
বর্ষাকাল আছে, চলে আসেন ভাই।
হ্যাঁ 10 টাকা, হ্যাঁ দিয়ে দিলাম।
আচ্ছা, এবার আছে ফ্রেজার দেখেন এই পাশে,
10 বছরের কাগজ, কিন্তু গাড়িটার কন্ডিশন ভাইয়া 22-এর মতন, কথা কাজে মিল পাবেন 100%, এসে মিলাই দেখবেন।
10 বছরের নাম্বার করা আছে,
10 বছরের কাগজ, কিন্তু বাইকের কন্ডিশন 22-এর মতন, মিলাই নেবেন, একদম ফ্রেশ। 1,60,000 টাকা, 1,60,000।
1,60,000। ওকে ওকে ওকে। আচ্ছা, এই পাশে দেখেন জিক্সার আছে, নেকেট ভার্সন, এটা
জিক্সার নেকেট, জিক্সার নেকেট 1,80,000, 1,80,000।
দুইটা আছে মনোটনের দামে।
জিক্সার নেকেট আছে চারটা, 1 2 3 4 5টা ছিল, 5 6টা ছিল, চারটা আছে।
এখানে দুইটা দেখছি, নেগেটিভ 500টা ছিল। ওকে, 1,80,000, 1,80,000।
এটা 1,80,000, 1,80,000। মনোটনের দামে পাচ্ছেন নেকেট।
এবার আছে হর্নেটের মধ্যে, কোন কালার লাগবো?
হর্নেট আসেন 1,50,000, 1,50,000, 1,50,000, যান দিয়ে দিলাম 22।
সব ডাবল ডিস্ক,
সব double disc CBS, double disc CBS, double headlight, সব 1,50,000 করে দিছি।
1,50,000 করে। যেইটা পছন্দ হয়, যেই কালার পছন্দ হয়,
এই যে দেখেন ম্যাসা টায়ার দেখছেন, নতুন চাকা।
যেই কালার পছন্দ হয় খালি কালার চয়েস করে নিয়ে নেন খালি।
এই যে চাকা দেখেন, চাকা দেখলেই শান্তি।
আচ্ছা, আবার ভার্সন 2 আছে,
এরপর আসেন ভার্সন 2, এটার মডেলটা হচ্ছে আপনার মডেলটা হচ্ছে 18, 19, 19-এর রেজিস্ট্রেশন।
18 মডেল। আচ্ছা, 1,58,000।
1,58,000 দিছি যান।
আর ব্লু কালারটা কত রাখবেন?
ব্লু কালার দিছে 1,85,000, 22-এর।
1,85,000 টাকায়। আচ্ছা, এই পাশে কিন্তু যারা ছোটো বাইক খুঁজতেছেন, ছোটো বাইকগুলো কিন্তু এই পাশে সারি সারি রাখা আছে। এই পাশে রেডিয়ন আছে, দেখেন ভাই রেডিয়নটা কি অবস্থা ভাইয়া বলেন তো?
কোনটা ভাই?
রেডিয়ন পার্পল কালার,
রেডিওটা দেবো 75,000 টাকা মাত্র।
75,000, শুধু 75।
জি, মাত্র 75,000 টাকা।
রেজিস্ট্রেশন করা আছে, ডিজেল প্লেট আছে এটার মধ্যে। আর স্ট্রাইকার আছে
স্ট্রাইকার দিয়ে দিব মাত্র 80,000 টাকা।
80,000 স্ট্রাইকার।
জি, দুইটা আছে, দুইটা দিব 80,000 করে।
আর এখানে ডিসকভার যেটা আছে
19-এর ডিসকভার 22-এর 110 সিসি 1,10,000 টাকা।
1,10,000
দুইটা চাবি আছে,
স্টার।
গাড়ির সাউন্ড শুনলে শান্তি।
এই পাশে দেখেন স্কুটি আছে,
নতুন দেখছেন, নতুন গাড়ি, মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা।
শুধু 85। এটা হলো স্কুটি।
দেখছেন, একটা ঘষা মাজা কিছু হবে না, একদম ফ্রেশ গাড়ি।
ওকে, এই পাশে আছে স্যালুটো, ইয়ামাহা স্যালুটো। এটা কি অবস্থা ভাইয়া
ইয়ামাহা সেলেট একদম ফ্রেশ, ইঞ্জিনের একটা নাট খোলা হয় নাই।
দেখেন,
এই পাশে এসে দেখান তাহলে স্পষ্টভাবে বুঝবে মানুষ। দেখেন একটা নাট খোলা হয় না ইঞ্জিনের, মাত্র 90,000 টাকা, মাত্র 90,000।
শুধু 90। স্যালুটো কিন্তু অনেক চাহিদা আছে। জিক্সার মডার্নে কিন্তু এই পাশে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা দেখতেছি।
এই যে 25, 25, 25, হ্যাঁ 25-এ কেনা আর কি, 24-এর মডেল, 25-এ কেনা, নতুন গাড়ি,
25। ভাই কি 25-এর মডেল এটা? কেমনে কি? আচ্ছা দেখেন
1,80,000 টাকা।
1,80,000,
1,78,000 দিছে আজকে যান।
2,000 টাকা কমাই দিয়েছে। সিঙ্গেল ডিস্কের মডার্ন, একদম র্যাঙ্ক করা লোগো সহকার পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, নতুন গাড়ি, এই চাকার মার্ক দেখেন না, নতুন গাড়ি,
এই যে অল্প দামে থ্রিলারও কিন্তু এই পাশে আছে 1,25,000।
1,25,000 যান দিয়ে দিছে, 1,25,000 এবিএস।
আচ্ছা, এই পাশে যেটা আসলো এটা হলো 1,30,000 ব্লু কালারটা।
হ্যাঁ হ্যাঁ
আর 4B আছে তিনটা, সবগুলো কিন্তু এক্স কানেক্ট।
হ্যাঁ, এক্স কানেক্ট এবিএস 1,65,000, 1,65,000, 1,70,000।
কি অবস্থা ভাই এবিএসটা? সব এবিএস, নিয়ে নেন নিয়ে নেন।
হ্যাঁ, ব্ল্যাক রেড রেড
আচ্ছা, এবার নেকেট ভার্সন দেখেন, সুজুকি জিক্সার নেকেট ভার্সনের নাম্বারটা দেখেন 45 59 38,
2,25,000 টাকা, 23-এর মডেল, 2,25,000, 23-এর মডেল, একদম ফ্রেশ।
2,25,000, 23-এর গাড়ি এটা। ওকে ওকে ওকে। আর এই পাশে দেখেন জিক্সার মনোটন কিন্তু মেরুন কালারটাও কিন্তু আছে,
এই যে মেরুন কালার, 1,45,000,
1,45,000-এ পাচ্ছেন মেরুন কালার। এটা ডাবল ডিস্কের গাড়ি, এটা ডাবল ডিস্কের আরসিবি গ্রিড টিড সব লাগানো আছে, যাদের লাগবে একটু স্ক্রিন।
1,45,000। জি, 19-এর 1,45,000।
19-এর মডেল।
জি,
ওকে ভাই, এই স্কুটি পাইলেন কই ভাই বলেন তো?
এই স্কুলের নতুন গাড়ি ভাইয়া,
এমন কেন এটা? ডাবল হেডলাইট, সামনে আবার ডিস্ক ব্রেক আছে।
নতুন। এটা চাকা দেখেন, না না 125।
সিসি কি 150 নাকি 125?
এই যে দেখেন প্যাডগুলো দেখেন, এটা পায়ের ধুলা, প্যাডগুলো দেখছেন, নতুন গাড়ি একদম। এই যে দেখেন, মানে একটা ঘষা মাজা নাই, মানে এটা পলি করা ছিল তো ফুল গাড়ি পলি উঠাইছি আমি।
যারা স্কুটি পছন্দ করেন চাইলে দেখতে পারেন।
একদম নতুন গাড়ি, মাত্র 75,000 টাকা,
1,75,000 না শুধু 75?
মাত্র 75,000 টাকা,
75,000 টাকায় কিন্তু একটা আনকমন স্কুটি পাচ্ছেন।
একদম নতুন গাড়ি।
সিটটাও বেশ বড় আছে।
এই গাড়িটা হুজুরের মসজিদের মোয়াজ্জেম সাহেবের গাড়ি।
হুম হুম
এরপর আসেন জিক্সার।
মনোটন তিনটা আছে পাশাপাশি,
জিক্সার মডেল আছে 1 2 3 4 5 5, বাইরে আছে আরেকটা কই, 6, ওই যে 6 ব্ল্যাক কালার, মানে আরও ছিল, বিক্রি হয়ে গেছে।
হাফ ডজন আছে। এই যে ব্লু কালারটা কি অবস্থা এটা?
এটা ভাই সুপার কন্ডিশন গাড়িটা ভাইয়া। এই গাড়িটা, গাড়ির সাউন্ড 24-এর মতন, কিন্তু মডেল হচ্ছে 18, 1,40,000 টাকা, Single disc.
18 মডেল, ডাবল ডিস্ক নাকি না সিঙ্গেল ডিস্ক ভাই এটা? Single disc.
এই গাড়িটা এত ফ্রেশ বলার মতন না, একদম ফ্রেশ গাড়িটা ভাই।
আচ্ছা, আর মেরুন কালার যেটা আছে পাশে,
এটা হচ্ছে 22-এর, এটা হচ্ছে 22-এর একদম ফ্রেশ গাড়ি, মানে গাড়ির চেহারা দেখলে শান্তি, ময়লা পড়ে আছে আর কি, গাড়ির চেহারা দেখলে শান্তি।
22-এর গাড়ি এটা,
22-এর 1,55,000 টাকা, 1,55,000 টাকায় 22-এর মনোটন।
1,55,000, 22-এর মেরুন কালার এটা।
হ্যাঁ,
আর এই পাশেরটা ডাবল ডিস্ক, এটা মডেল পাইছে কত ভাই? 20, 19, 1,45,000-এ ডাবল ডিস্ক জিক্সার মনোটন।
ডাবল ডিস্ক, এটা পাইছে 19, এটাও 1,45,000।
এপাশে আছে হাঙ্ক,
হাং, এটা হচ্ছে আপনার ডাবল ডিস্ক 20-এর গাড়ি, অনেক ফ্রেশ, মাত্র 1 লাখ টাকা।
1 লক্ষ টাকা।
জি,
ভাই প্রবাসীদের জন্য কোনো সুযোগ সুবিধা রাখেন না। এক ভাই বলতেছে ভাই আমি দুবাই থাকি, 10 দিনের মধ্যে বাংলাদেশে আসবো, মুরাদ ভাই শোরুমে আসতে চাই, আমার জন্য কি করবেন?
আসেন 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 আসেন, শোরুমে আসেন ভাই, সম্মান করবো, আসেন।
আসেন, চলে আসেন ভাই। রানা হোসেন ওনার নাম।
জি আসেন।
আচ্ছা, হাংটা কত রাখবেন ভাই এটা?
1 লাখ, আচ্ছা 99 দিছি যান।
বরাবর 1,99,000 টাকা। এসপি আছে এই পাশে, SP, CB Shine, SP Shine যেটাই বলেন না কেন,
SP Shine কোনো দামাদামি নাই, কিচ্ছু নাই, 95,000 দিছি যান।
95,000-এ ডিস্ক ব্রেক আছে, এগুলো অনেক চাহিদা।
95,000 টাকায় এই গাড়ি ভাই সেল করি না ভাই, কিন্তু দিয়ে দিলাম।
এটা হলো হোন্ডার গাড়ি, পাশে একটা হোন্ডা আরেকটা আছে CB Trigger, Honda CB Trigger.
পিসের চাকা সামনে চাকা fresh. CB Trigger, এটা হচ্ছে আপনার মডেলটা হচ্ছে 16, এগুলা গাড়ি আসছে 16 সালে, কিন্তু গাড়িটার
আচ্ছা, বর্তমানে এগুলো এখন আর পাবেন না আপনারা।
পাবেন না, গাড়ি কেনা হয়েছে 18 সালে। পিসের চাকা ব্র্যান্ড নিউ, সামনের চাকা নতুনের মতন, মাত্র 95,000।
ভাইয়া স্কুটি যেটা আছে, স্কুটিটা কত মডেল এবং কত রাখতে পারবেন এই স্কুটিটা?
এটা একুশের, একুশের, একুশের,
21-এর মডেল ভাই, শরীফ ভাই এটা 21-এর মডেল, রাখবেন কত ভাই এটা?
85,000 ফাইনাল।
85,000 নিয়ে নেন।
জি,
নাম্বার টাম্বার সব রেডি আছে নাকি ব্যাংক জমা ভাই এটা?
ব্যাংক জমা দেওয়া, ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে।
ওকে, আচ্ছা এই যে আছে দেখেন,
এই যে 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, নিয়ে যান, মাত্র 1,40,000 টাকা, 1,40,000।
1,40,000। আহমেদ শিপন ভাই, ভাই MT-15 কি আছে, দেখানো যাবে? জি ভাই একটা আছে, দেখাই দেবো আবার।
আছে ভাই।
এই যে রাইডার দেখেন, হলুদ কালার রাইডার, অন টেস্ট,
23-এর, 23-এর, হ্যাঁ ওয়ান টেস্ট, 1,10,000 টাকা।
1,10,000 পাচ্ছে 23 রাইডার।
রাইডার 1,10,000 টাকা দিয়ে দিছি যান। পাইকারি দামে গাড়ি দিচ্ছে, বললাম না, পাইকারি হচ্ছে তো পাইকারি।
কি বলেন ভাই।
হ্যাঁ,
এই দেখেন অ্যাপাচি RTR আছে এই পাশে,
অ্যাপাচি RTR বড় বড় 1 লাখ টাকা, blue Colour, blue 160 CC কিন্তু এটা 160, বড় বড় 1 লাখ টাকা।
1 লাখে পাচ্ছেন অ্যাপাচি RTR।
RTR আছে তিনটা দেখাচ্ছি,
পালসার দেখেন
1,10,000, 1,10,000, 18 19, 18 19, 1,10,000 করে।
1,10,000 করে। আর ডাবল ডিস্ক আছে দুইটা পাশাপাশি।
ডাবল ডিস্ক দুইটা, হ্যাঁ দুইটা। এটা হচ্ছে 22-এর 1,45,000। আচ্ছা 1,40,000 দিলাম আজকে যান।
আর ওই পাশেরটা
22-এর ডাবল ডিস্ক 1,40,000, আর 19-এর ডাবল ডিস্ক 1,15,000 টাকা। একদম ফ্রেশ গাড়ি। মডেলটা হচ্ছে আপনার 18, 19-এ কিনা, 20-এ কিনা, 20-এ কিনা, 20-এ কিনা গাড়ি।
19-এ কেনা। আচ্ছা ওকে ওকে ওকে।
এটা দিয়ে দিব, চাকা দুটো একদম নতুন, সামনেরটা ব্র্যান্ড নিউ,
ও সামনেটা নতুন লাগাইছে দেখেন, এই যে
মানে এটা আমি লাগাই দিছি, এটা 1 কিলো চলে নাই, নতুন চাকা। এটা দিয়ে দেব মাত্র 1 লাখ টাকা, বরাবর 1 লাখ।
বরাবর 1 লাখে। আর এখানে একটা 4B আছে, রেড colour 4B,
হ্যাঁ, red colour 4B single disc 1,20,000 টাকা, 1,20,000।
1,20,000। রেজিস্ট্রেশন করা আছে, ডিজিটাল প্লেট আছে এই যে।
হ্যাঁ সব রেডি।
আচ্ছা
22-এর ABS, 22-এর, ও সরি 23-এ কিনা গাড়ি, এটা 23-এর গাড়ি, red colour ABS, FI ABS, 23-এর 2,20,000 টাকা দিছি জান।
23-এর গাড়ি, red colour ABS double disc, 2 লাখ।
আমার গাড়ি থাকে না ভাই, কারণ আমি কমে বেশি, দ্রুত সেল হয়, গাড়ি থাকে না। তো যারা কুরিয়ার করে নিতে চান গাড়ি, 10,000 টাকা অ্যাডভান্স করবেন, গাড়ি চলে যাবে আপনার লোকেশনে, বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জেলায়, যে কোনো উপজেলায়। আর আরেকটা কথা বলে নেই, মালিকানা আমরা 7 দিনের ভিতরে করে দিই, যদি না পারি টাকা ব্যাক, গাড়ি রিটার্ন।
লাইভে বলতেছেন এটা?
আর লাইভে বলতেছি, সারা জীবনই বলি ভাই, প্রত্যেকটা লাইভেই প্রত্যেকটা ভিডিওতে আমার বলা, মালিকানা না পারলে গাড়ি ব্যাগ, টাকা রিটার্ন, 10,000 টাকা জরিমানা দিব। হয়তোবা আজকে না হয় কালকে হবে, এতটুকুই। কারণ অনেক সময় দেখা গেছে মালিক আজকে আসতেছে না, কালকে আসতেছে, এর বাহিরে কিছু না। আর আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর 2 নাম্বার 60 ফিট পাকা মসজিদ, মিরপুর 2 নাম্বার 60 ফিট পাকা মসজিদ। যারা আগারগাঁ চেনেন 5 মিনিট লাগবে, যারা মিরপুর 2 নাম্বার চেনেন 5 মিনিট লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমরা লাইভ এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।